আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, সেটা হলো গ্রামের আসলে সকালে পরিবেশটা কেমন। আপনারা এখন অবশ্যই শুনতে পাচ্ছেন যে চারপাশে পাখির ডাক। আসলে গ্রামের সকাল মানে সত্যি একটা সুন্দর সকাল। শোনেন, অনেকগুলো পাখি একসাথে ডাকতেছে, যা শুনতে অনেক ভালো লাগতেছে। আর গ্রামের সকাল মানে একটা স্নিগ্ধ বাতাস, যে বাতাসটা শরীরে লাগার সাথে সাথে অনেক ভালো লাগে। আপনারা যারা অনেক ভোরে, মানে আজানের পর যারা উঠছেন তারাই জানেন শুধুমাত্র যে সকালের বাতাসটা আসলে কত সুন্দর। চারপাশের পরিবেশ অনেক শান্ত। এরকম একটা পরিবেশে বসে থাকতেই এমনি সবারই ভালো লাগে। আর সকালে সব পাখিরা যখন একসাথে মানে ডাকে সেই সময় বেশি ভালো লাগে। আসলে এই মজাটা আপনারা শুধু গ্রামেই পাবেন, যে সকালে পাখির ডাক, একটা ভালো পরিবেশ। শহরেও আছে, কিন্তু এত না, গ্রামের মতো না। আপনারা অবশ্যই শুনতে পারতেছেন এখন যে চারপাশের পরিবেশটা কত সুন্দর। যদিও বা এখনো রোদ, মানে সূর্য মামা এখনো উঠিনি, যে কারণে বেশি একটা লাইটিং দিচ্ছে না। তারপরেও চারপাশের পরিবেশ, পাখির ডাক, সব মিলিয়ে গ্রামের সকাল মানে একটা সুন্দর সকাল। আর এখন দেখতে পারতেছেন যে চারপাশে আলো হয়ে গেছে, মানে আর দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট পর সব রাস্তায় সুন্দরভাবে দেখা যাবেন, মানে সূর্য মামা উঠে যাবেন। এখনো আর সে দেখা যাচ্ছে না।
আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, যাতে আপনাদের একটা লাইক, একটা শেয়ার, কমেন্টে আমি অনুপ্রাণিত হই আর একটা নতুন ভিডিওর জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই, যাতে গ্রামের এসব সুন্দর পরিবেশের নতুন নতুন ভিডিও ছাড়তে পারি।